আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি ট্রান্সলেশনের আরেকটা ক্লাস নিয়ে আসলাম। ক্লাসটা হলো এরকম, আমাকে কোনো কিছু করতেই হবে, না হলে এ ক্ষতি হয়ে যেতে পারে, এরকম মানে জেদ যেটা। পাশ আমাকে করতেই হবে, চাকরি তাকে পেতেই হবে, উন্নতি তোমার করতেই হবে, সেখানে আমার যেতেই হবে। এই রকম যদি থাকে তাহলে সেই বাক্যগুলোকে আমরা কি করব, সে বাক্যের হেল্পিং ভার্ব হিসেবে নেব হলো ডু। কি নেব? ডু নেব, প্লাস হলো বেস ফর্ম, প্লাস কি বেস ফর্ম নেব, ডু নেব প্লাস হলো বেস ফর্ম নেব। আচ্ছা, যেমন ধরো পাশ আমাকে করতে হবে, প্রত্যেকটাতে রস্বই আছে, দেখো প্রত্যেকটাতে কি আছে, রস্বই আছে। এগুলো জোর দেওয়ার ক্ষেত্রে কিছু কিছু ব্যতিক্রম রুলস ব্যবহার করতে হয়। সেটা হলো গতকাল একটা ক্লাসে মাস্ট আমরা ভার্ব আমরা সামনে নিয়ে গেছি, সাবজেক্ট বসাচ্ছি, তারপরে বসাচ্ছি হলো ভার্ব। এখন দেখো আমরা এটা এরকম করতে হবে, I do pass, I do pass, আমাকে পাস করতেই হবে। তারপরে দেখো চাকরি তাকে পেতেই হবে, তাহলে এই ক্ষেত্রে দেখো চাকরি তাকে পেতেই হবে, হি, এখন থার্ড পারসন সিঙ্গুলার হলে এখানে তোমাকে ডাজ নিয়ে আসতে হবে, He does get a job, তাকে একটা চাকরি পেতেই হবে। এখন বলবা যে এই যে ব থাকলে তো ফিউচার হয়, কিন্তু না, কিছু কিছু স্ট্রাকচারের ক্ষেত্রে একটু না ব্যতিক্রম হয়, সেক্ষেত্রে আমরা জোর দিয়ে বোঝানোর পরে ডু বা ডাজ নিতে পারবো। উন্নতি তোমার করতেই হবে, উন্নতি তোমার করতে হবে, তাহলে কি হবে, You do prosper, you do prosper, উন্নতি তোমাকে করতেই হবে। আচ্ছা, তারপর দেখো সেখানে আমার যেতে হবে, I do go there, I do go there. আচ্ছা, এখন এই ধরনের বাক্য দেখো, আমরা আমাকে কাজটি করতেই হবে, আমাকে পড়তেই হবে, আমাকে খেতেই হবে, এই রকম যদি থাকে সেক্ষেত্রে আমরা অবশ্যই কী নেব, ডু নেব। এটা অনেক সময় লেটারের মধ্যে দেখা যায়, I do hope that you are well, আমি আশা করতেই পারি তুমি ভালো আছো, এরকম ডু বা ডাজ নিতে হবে। থার্ড পার্সন সিঙ্গুলারের সাথে ডাজ হবে আর বাকি সবার সাথে ডু হবে। এবং এই বাক্যটা, এই শব্দটা মানে ইমফ্যাসিভ ভার্ব যেটা বলা হয়, ইমফ্যাসিস মানে জোর দিয়ে, ইনফ্যাক্ট ইম্প্যাক্ট করা, যেটা জোর দেওয়ার ক্ষেত্রে বোঝানো হয়। তাহলে এখানে দেখো আমরা যদি থার্ড পার্সন সিঙ্গুলার হয় তাহলে আমরা নেব ডাজ, আর ফার্স্ট পার্সন অথবা second person third person plural যদি হয় তাহলে আমরা সেক্ষেত্রে নেব হলো ডু। আর একটা স্ট্রাকচার মনে রাখবে এখানে যে রস্বই প্লাস হবে বা পাবে এরকম যদি থাকে, বা ব যদি থাকে, রস্বই প্লাস ব যদি থাকে, রস্বই প্লাস ব যদি থাকে তখন তোমাকে নিতে হবে ডু অথবা ডাজ, এটা নিতে হবে স্ট্রাকচার। এবং এরপরে ভার্ব যেটা বসবে সেটা বেস ফর্মে বসবে। আর সাবজেক্ট তুমি চেঞ্জ করতে পারবে, এখানে সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম থাকবে কিন্তু তোমার লেখার সময় সাবজেক্টিভ ফর্ম লিখতে হবে, এটা লিখতে হবে। মানে পাশ আমাকে করতে হবে, চাকরি আমাকে পেতেই হবে, তারপর উন্নতি আমাকে করতে হবে, ব্রাশ আমাকে করতে হবে, ভাত আমাকে খেতেই হবে, এইরকম যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা এই স্ট্রাকচারটা ইউজ করতে পারবো। পরের কোনো ক্লাসে অন্য একটা স্ট্রাকচার নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।